गिरेगा जो घुटनों के बल चलते हैं, गिरते हैं शहसवार मैदाने जंग में। যে ঘোড়ায় চড়ে সে নিচে পড়ে, কিন্তু একটা ছোট বাচ্চা যে হামা দিয়ে চলে সে কি করে পড়বে? তার তো কোনো ভুলই হয় না। অর্থাৎ আমরা গার্জেন, আমরা শুনি, বাইরে থেকে মজা নেই, তো মজা নিয়ে বলি ভাই খুব ভালো হচ্ছে। আর যখন কোনো ভুল হয় তখন মানুষের ভুলটা একসঙ্গে তুলে ধরে যে এই ভুল করেছো, এই করেছো, ওই করেছো। কিন্তু প্রিয় ভাই, আপনি একবার ওই জায়গায় এসে দেখুন যে জায়গায় আমাদের জিম্মেদার ভাইরা কাজ করছে, যে পরিস্থিতি থেকে তারা কাজটা তুলে ধরছে, সেই পরিস্থিতিতে আপনি এসে দেখেন তো বুঝতে পারবেন যে কতটা কষ্ট আছে। যারা মেহনত করছে তারা কিভাবে করছে, কেমন ভাবে করছে। তো প্রিয় ভাইরা, আমার কোনো উদ্দেশ্য এটা যে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে যারা মেহনত করছে, যারা খাটছে, জিম্মেদার হোক, শিক্ষক হোক, সবাই আল্লাহর জন্য করছে, আমার আপনার সন্তানকে ভবিষ্যতের রাস্তা দেখানোর জন্য করছে। যদি এই ওলামা না থাকেন, এই জিম্মেদাররা না থাকেন, যেমন অন্ধকারে আমাদের বাচ্চারা চলছিল তেমন অন্ধকারে চলবে। এবং এমন একটা সময় আসবে, একজন কবি বলছে যে একজন কানা আর একজন রাত্রে সে বাগানে গিয়ে কাঠ কুড়াচ্ছে, তো কানার কাছে রাত আর দিন সমান, আর রাত্রে যে অন্ধকারে বাগানে কাঠ কুড়াচ্ছে, সে কাঠ তুলতে গিয়ে একটা সাপ তুলে বসে আছে, তার ব্যাগের মধ্যে সাপ ভরে নিয়েছে। তো যখনই সে কাঠ মনে করে সাপটাকে তুলেছে, তো সাপ তো প্রথম কিছু বলেনি, বুঝতে পারেনি কি হলো। ব্যাগের মধ্যে রাখার পরে পরবর্তী সাপ ব্যাগ থেকে তাকে দংশন করেছে। কি হলো, রেজাল্ট কি? এ সাপের দংশনের কারণে মারা গেল বা এ খুব কষ্ট পেল। ফায়দা কি হলো না ক্ষতি হলো? কাঠ পোড়াতে গেছিল, সাপ কামড়ে মারা গেছে। অর্থাৎ আমি যখন দিন সম্পর্কে অবগত না হব, তো আমি বেদিনকে দিন বলে মনে করব, অদিনকে দিন বলে মনে করব, বেদাতকে শরিয়ত বলে মনে করব, হালালকে হারাম বলবো, হারামকে হালাল বলবো। তো আমার কাছে কাঠ আর সাপ সমান হবে, ওই সাপটাই আমার কামড়ে বসবে, আমার ঠিকানা হবে জাহান্নাম। বোঝা গেছে ভাই? এটা হলো দিন আর বেদিনের পার্থক্য। সুতরাং আমাকে দিন শিখতে হবে এবং আমার সন্তানদেরকেও দিন শেখাতে হবে, এবং যারা শেখাচ্ছে বা শেখানোর যারা মাধ্যম তাদেরকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে। তবে কিন্তু তাদের যদি আমি সম্মান করি, ওই সম্মানের মাধ্যমে আমার বাচ্চা কোরআন হাদিস শিখতে পারবে, অন্যথায় কোনোদিন শিখতে পারবে না। তো আসুন, এখন আমাদের সম্মুখে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা হাজির হয়েছে, তারা দায়িত্ব ও জিম্মেদারি কি এই সম্পর্কে একটা কথোপকথন পেশ করবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই, আমার একটা বাচ্চাকে ভর্তি করবো, ফর্ম দেওয়া যাবে কি?
হ্যাঁ ভাই, ফর্ম নিয়ে যাও, কিন্তু ভর্তিটা দু মাস পরে হবে। আপনার বাচ্চার বয়সের সাথে কিছু ছাত্র ফর্ম জমা করেছে, আরও কিছু বাচ্চা ফর্ম জমা করলে তবেই ব্যাচ শুরু করা হবে।
ভাই, এই তো কালকে একটা ব্যাচ শুরু হলো, ওতেই করে দাও না।
না ভাই, ওই ক্লাসের বাচ্চারা পরিপূর্ণ, ওদের আর নেওয়া যাবে না। তাছাড়া তোমার বাচ্চার বয়সের সাথে ওদের বয়স অনেক বেশি, ওখানে আর হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কি গো হাসিম ভাই, আমার নাতিটা কি আর দিনিয়াতে ভর্তি হবে না?
জি, আমাদের ভর্তির দায়িত্ব সাকিব ভাইয়ের কাছে আছে, আপনি একটু ওনার সাথে কথা বলুন।
আরে ভাই, তোমরা তো খালি এই জিম্মেদার আর ওই জিম্মাদার করেই ঘোরাচ্ছ।
না চাচাজি, আপনাকে কেন পেরেশান করবো, আসলে উনি ভর্তি নেন, সম্পূর্ণ ব্যাপারটা উনি জানেন।
আরে ভাই, আমার ছেলে তো ওনার কাছে গিয়েছিল, কিন্তু উনি বলল এখন ক্লাস শুরু হয়ে গেছে, তাই এখন হবে না, পরে হবে।
তাহলে ঠিক আছে, আপনি ফর্ম জমা করে রাখুন, পরে ভর্তি হয়ে যাবে।
আরে ভাই, আমার নাতির ছেলে, আমার নাতিটা খুব ভালো, ব্রেন ভালো, ও পারবে, ওর অনেক ট্যালেন্ট আছে, ওকে তোমরা নিয়ে নাও।
না চাচাজি, ক্লাসে বাচ্চা পরিপূর্ণ হয়ে গেছে, অতিরিক্ত দিলে ক্লাসে ক্ষতি হবে। তাছাড়া আপনার নাতি নার্সারি ক্লাসে পড়ে এবং যাদের ব্যাচ শুরু হয়েছে তারা ক্লাস ওয়ানে পড়ে।
আরে তোদের ওইসব সিস্টেম মিস্টেম সব তুলে দেবো বুঝলি, যদি আমার নাতিটাকে তোরা যদি পড়তে না দিস তাহলে দিনিয়াত তুলে দেবো। আর কি লাভ দিনিয়াত খুলে, যদি দিনিয়াতে একটা বাচ্চাকে পড়াতে পারিসনি তো।
ভাই, ওনাদেরকে নিয়মটা একটু বুঝিয়ে বল।
ভাই, কয়েকজন বাচ্চা পরীক্ষায় ফেল করেছে এবং কি তারা ক্লাসেও করতে পারে না, তাদের গার্জেনদের ফোন করতে হবে এবং বিষয়টা বুঝিয়ে বলতে হবে। হ্যালো, আমরা দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে বলছি, আপনাদের একটু গার্জেন মিটিংয়ের জন্য ডাকা হচ্ছে, আপনারা সবাই আসুন একবার।
আপনাদের বাচ্চারা একটু দুর্বল আছে, তাই ওদের পড়াশোনাকে আরও উন্নত করার জন্য আলাদাভাবে ক্লাস চালু করা হয়েছে। তবে আপনার বাচ্চাকে সকালে পাঠাবেন। এই অতিরিক্ত ক্লাসের জন্য কোনো অতিরিক্ত মাহিনা লাগবে না, তবে যে কদিন পড়ানো হবে সেই মাহিনাটা দিয়ে যাবেন।
আমার বাচ্চা সকালে ঘুম থেকে ওঠে না, ও দশটায় ঘুম থেকে ওঠে না, ওকে রাত্রে কোনো জায়গায় দাও। আর এই যে তোমরা নিয়ম করেছো বাচ্চা প্রত্যেক বছরে নতুন ক্লাসে উঠবে আর এক বছর আট মাস পর কোরআন ধরবে, এতে আমার বাচ্চার অনেক সময় নষ্ট হবে আর কোরআন ধরতে অনেক দেরি হবে।
ভাই, আপনি বোঝার চেষ্টা করুন, আপনার বাচ্চা দুর্বল, মনে রাখতে পারে না, তার জন্য তো আমরা চেষ্টা করছি এবং সপ্তাহে দুদিন কয়েক মাস থেকে এক্সট্রা ক্লাস করাচ্ছি, তার জন্য আমরা কোনো পয়সাও নিইনি। এই এক্সট্রা ক্লাস দেওয়ার পরেও সে পারছে, এতে আমরা আরও এক্সট্রা ক্লাস দেবো।
না, তোমরা এসব ব্যবসা খুলে রেখেছো, বাচ্চাদের বিনা কারণে অতিরিক্ত ক্লাস বাড়িয়েছো যাতে অতিরিক্ত কিছু মাইনে তোমাদের কাছে আসুক। আমরা কি এসব ব্যবসা বুঝি না?
সম্মানীয় অভিভাবকগণ, আপনারা সব কি বলছেন? আপনারা কি ভাবছেন আমরা কি মক্তব থেকে পয়সা ইনকাম করছি? আমরা কি একটা ব্যবসা খুলে রেখেছি? ভালোভাবে শুনুন, আপনাদের এখানে বুঝতে কোথাও ভুল হয়েছে। আপনারা একটা বাচ্চার ক্লাসে ফিস দেন দেড়শো টাকা এবং আবার আমাদের ক্লাসে একটা ক্লাসে বাচ্চা পড়ে চোদ্দটা এবং সকলের একত্রিত ফিস হলো একুশশো টাকা এবং তার মধ্যে শিক্ষককে দেওয়া হয় মাত্র পনেরোশো টাকা এবং তারপরে যেটা বেঁচে থাকে তার মধ্যে বাচ্চাকে মাসে মাসে পাঁচ পাঁচ বা চার টাকা দামের খাবার দেওয়া হয়, যেখানে খরচ হয় তিনশো টাকা এবং যেগুলো অবশিষ্ট থাকে সেটাতে খরচা হয় পরীক্ষা এবং রেজাল্ট অন্যান্য কাজেতে, এখানে অবশিষ্ট কিছুই থাকে না।
ঠিক আছে ভাই, এটা ঠিক আছে ভাই, এটা আমাদের ভুল ধারণা ছিল যে দিনিয়ার থেকে অনেক ইনকাম হয়, তো তবেই তোমরা এবং শিক্ষকরা এসব কাজ করছো। আর আমি সমস্ত
এখানে আরও একটা বিষয় দেখা যায়, অনেক সময় আপনার কোনো সামান্য বিষয় শিক্ষককে অসম্মানমূলক কথা বলেন, তাকে অনেক কটু কথা বলেন। শুনুন, যদি ওই সমস্ত আলেমরা আমাদের এলাকায় না আসতেন, আমাদের সন্তানদের দিন না শেখাতেন, তাহলে আমাদের সমাজ, আমাদের বর্তমান ও আগামী প্রজন্ম বেদিন ও বদদিনদের মধ্যে পড়ে থাকতো, অসামাজিক ও শরিয়াত পরিপন্থী কাজের মধ্যে লিপ্ত হয়ে পড়তো। এটা আলেমদের অনেক বড় এহসান ও অনুগ্রহ। তারা আমাদের জন্য, তারা টাকা পয়সার জন্য নয়, বরং দিনের স্বার্থে নিজের পরিবার পরিজনকে ছেড়ে দীর্ঘদিন মাদ্রাসায় শিক্ষা লাভ করেছেন। তারপর নিজের জাতির কল্যাণের স্বার্থে বাবা মা, স্ত্রী, সন্তান সন্ততি ছেড়ে তারা আমার আপনার জন্য ভিন দেশে এসে পড়ে আছেন। তারা চাইলে নিজেদের এলাকায় কোনো দোকান অথবা ব্যবসা বাণিজ্য জীবিকা নির্ভর করত, কিন্তু তারা সেটা করেনি। দয়া করে আপনারা শিক্ষক এবং জিম্মেদারদের এমন কথা বলবে না যার দ্বারা দুঃখিত হবে এবং এই মহান কল্যাণময় কাজ ছেড়ে দেবে।
ঠিক আছে ভাই, এটা আমাদের ভুল ধারণা ছিল যে দিনিয়ার থেকে অনেক অনেক ইনকাম হয়, তবেই তোমরা এবং শিক্ষকরা এসব কাজ করছো। আর আমি সমস্ত গার্জেনদের একটা কথা বলতে চাই যে দিনিয়াতের ব্যাপারে আমরা খারাপ মন্তব্য করি, এটা একেবারেই উচিত নয়। দিনিয়াতের হিসাব কিতাব খুবই পরিষ্কার, খুবই উন্নত। আমরা দিনিয়াতের ব্যাপারে কোনো কিছু বলার পূর্বে দিনিয়াতের জিম্মাদারের সাথে কথা বলবো। আল্লাহ আমাদের সঠিক বলে তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।